আপনারা এখানে যারা বক্তব্য দিয়েছেন, আপনাদের বক্তব্য থেকে কতগুলো বিষয়, কতগুলো পরামর্শ বেরিয়ে এসেছে। তবে হয়তো বিভিন্ন কারণে আপনারা কিছু কিছু বিষয় হয়তো খেয়াল দিতে পারেননি, সেজন্যই হয়তো বেরিয়ে এসেছে। যেমন বলেছেন জুলাই সনদ, এটি আমরা 3 মাস আগে দিয়ে দিয়েছি। আপনারা বিচারের কথা বলেছেন, বিচারের কথা শুধু আপনাদের কথা না, বিচারের কথা সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষের দাবি, প্রত্যেকটি গণতান্ত্রিক মানুষের কথা, দাবি এটি। কাজেই কেন আমরা সেটি করব না? অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখনই সুযোগ পাবে অবশ্যই নিশ্চিত করার চেষ্টা করবে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার, এটি নিশ্চিত করার চেষ্টা করবে, কারণ এটি আমাদের কমিটমেন্ট। প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ, এই মুহূর্তে যদি আমরা মিডিয়া দেখি, আমরা মিডিয়া দেখলে দেখব যে একটি বিষয়কে ঘিরে বিভিন্ন রকম কিছু কিছু মেসেজিং করার চেষ্টা করা হচ্ছে, কিছু একটি তৈরি করার, একটি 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 গল্প তৈরি করার চেষ্টা করা হচ্ছে। দেখুন, আমি আমার একটি রাজনৈতিক অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এই অভিজ্ঞতা আমার যেমন আছে, এই অভিজ্ঞতা মহাসচিব সাহেবের আছে, এই অভিজ্ঞতা মঞ্চে উপস্থিত রিজভী সাহেবের আছে, এই অভিজ্ঞতা মঞ্চে উপস্থিত আমাদের ছাত্রদলের সভাপতি, সেক্রেটারি, আমাদের ছাত্রবিদের সম্পাদক বকুল সহ অনেক নেতৃবৃন্দের আছে।